এক নম্বর হলো আমরা সবাই এখানে বসছি আলিমুল রমজান আমরা সবাই রোজাদার বর্ষী মসজিদ এই জিনিসটা সকলেই খেয়াল রাখা দরকার ইসলামী আন্দোলন বাংলাদেশের পশ্চিম আমাদের কোনো শত্রুতা নাই কোনো দুশ্মনী নাই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রাজপথে বিভিন্ন সময় আমরা একসাথে আন্দোলন করে আসছি সামনে হইতে হেফাজতে ইসলামের আমি এখানে যেখানে আপনাদের সামনে বললাম জমি তুলামা ইসলাম নিজাম ইসলাম পার্টি খেলাফত বাংলাদেশ খেলাফত এই দলগুলি হেফাজতে ইসলামের সূচনা লগ্ন থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে হেফাজতে ইসলামের সাথে অন্তর্ভুক্ত ছিলেন ইসলামী আন্দোলন বা তখনকার শাসনতন্ত্র আন্দোলন ওইভাবে জড়িত নাই দ্বিতীয় নম্বর আসেন আপনারা যেহেতু জানতে চাচ্ছেন এই জন্য বলছি আমি আগেই বলে নিছি যে তাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আপনারা জানেন নির্বাচিত হোক অনির্বাচিত হোক বাংলাদেশের একটা সরকার ছিল হাসিনা দিনের বুট রাতে করে হোক ছিল সেটা গঠনতান্ত্রিক গেজেট অনুযায়ী এই সরকারের মোকাবেলা একটা রাষ্ট্রদ্রোহী সরকার কায়েম করেছিলেন এমরান এস সরকার ওই শাহবাগ থেকে বলতো আজকে পতাকা অর্ধনমিত থাকবে সচিবালয়ে পতাকা পর্যন্ত অর্ধনমিত শাহবাগ থেকে বলতো আজকে এক ঘন্টার জন্য সবাই রাস্তায় নেমে আসবে সচিবালয়ের সচিবালয় রাস্তায়

এবং সেই সমাবেশে আল্লাহ মাহমুদ শফি এবং শেফাজতৃবৃন্দের নামে জামাতের সাথে সম্পর্ক বিএনপির সাথে সম্পর্ক জামাত ইসলামী টাকা দিছে বিএনপি টাকা দিছে এই সমস্ত উৎসারণা করে একটা বই লেখে সেই জায়গায় বিতরণ করেছে এরপরে আমরা মিটিং এ ডাকছি আমি ডাকার সেক্রেটারি ছিলাম মিটিংয়ে টাছি আল্লামানুর হুসেন কাসমচা সভাপতি ছিলেন মিটিংয়ে দেখান পরে তারা কেউ যায় নাই দুইজন প্রতিনিধি গেছেন ওই সাতরা চত্বরের প্রায় দশ পনেরো দিন আগে যাইয়া দুজন প্রতিনিধি প্রথম মিটিং শুরু হওয়া লক্ষ্মেই তারা এবং আমাদেরকে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধি আপনাদের কাছে প্রতিনিধি হিসাবে পাঠাইছেন পাঠাইছেন একটা কথা বললাম তো আগামী এ তিন তারিখ চার তারিখ তাদের সমাবেশ ছিল ওই চার তারিখের আগে আমরা অন্য কোনো দিকে মুখ করতে পারবো না কিছুই করতে পারবো না চার তারিখের পরে আমরা সিদ্ধান্ত নেব হেফাজতের আপনারা যে সমাবেশ ডাক্তার আমরা আসবো কিনা কি করবো চার তারিখের পরে সিদ্ধান্ত নেব এ কথা আপনাদেরকে জানাই দেওয়ার জন্য বলছেন এ কথা জানাই তারা চলে গেছে চার তারিখের তাদের সমাবেশের পরে যখন আমরা মিটিং ডাকছি তখন তাদের দুইজন আসছেন উল্লেখযোগ্য দেখার পরে যখন তাদেরকে বইয়ের কথা বলা হইলো তখন বললো এই আল্লাহাম ইল্লাহ আল্লাহ এই সব তো আমরা জানিও কে এক সেট্রে তার সাথে সাথে আমি দাঁড়াইছে আমার সাথে একজন লুক দাঁড়ানো করছি যে এই লুপ্তের মাধ্যমে তাদের অফিস থেকে বিশ কোপিস বই আমি টাকা দিয়ে কেনা এবং সেখানে কেনার সময় বিশ কপি বই বিশ টাকা করে একটা বিশ কপি বইয়ের দাম চারশো টাকা সেই চারশো টাকা মধ্যে আমার এই লোকটা বলছেন যে বিশ কপি একসাথে কিছু কম নেন না ইসলাম আন্দোলনের ফান্ডে জমা হবে আপনি একটা ইসলাম আন্দোলনের কাজে লাগবে বিশ টাকা বিশ দিকে অসুবিধা কি এই কথা যখন ওখানে দাঁড়ায় যখন বললাম তখন তারা মাথা নিচের দিকে দিয়েছে আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ খেলায় জুনায়দ বাবন রহমতুল্লাহ খেলায়